লাউয়ের ভিডিও সব কিছুর ভিডিও করতে কই যাইবা অনেক
খেতে।
খেত দেখতা?
হ্যাঁ, খেত দেখতে যাবো। আমরা খেত লাগাইছি, আপনার দাদা তার দেখেনি, বাড়িতে ছিল না, আপনার দাদার নিয়ে যাইতেছি খেত দেখার জন্য।
খেত দেখতে পারছো। এখানে বাতাসটা দেখছেন কিরকম না?
হ্যাঁ, অনেক ঠান্ডা বাতাস। ক্ষেতের মধ্যে আসলাম, দেন ক্ষেত অনেক ঠান্ডা বাতাস। ধান ক্ষেতটা দেন, ধান লাগাইছি, ধান যেত হয়ে গেছে। এই যে ক্ষেত লাগাইলাম, ধান করি। আপনার দাদা কিন্তু বাড়িতে থাকেন, আমি একা একাই ক্ষেত করি। তে এবার পাইলো ক্ষেত, তার জন্য ধান ক্ষেত দেখাতে আনলাম।
এতে তো এখন যে জল আছে এই জল নিরি দেওয়ান লাগবো।
না, আর দুদিন পরে।
এটা সব আমরা না।
হুম,
যাক, আমি তো অনেকদিন পরে বাড়িতে আইছি, এখন আমি ধান ধান ক্ষেত করতে হইব, ধান ক্ষেত নিরাইতে হইব। আমরা বাড়িটা কোন দিকে দেখা আমার দর্শকরা রে? আমরা
আমার ক্ষেত এদিকে আর আমাদের বাড়ি এদিকে, এই যে এদিকে আমাদের বাড়ি পাশে, আমাদের বাড়ির পাশেই ক্ষেত, বেশি দূরে না। ক্ষেত এমন রোদ নাই আজকে, কিন্তু অনেক রোদ ছিল, তাপমাত্রা বেশি, সূর্যের বেশি রোদ দিয়ে বাড়ান যায় না, কিন্তু এখন একটু রোদ কমছে, তার লাগা দেখাতে এলাম ক্ষেত। ক্ষেত
এ দা কি ধান এডি?
এটি কাটারি ধান।
কাঠারি
হ্যাঁ, কাটারি, এই ধানের নাম হচ্ছে কাটারি। চিকন চিকন ছোট ছোট হয় ভাত।
চিকন চাউল হয়।
হ্যাঁ, চিকন চাউলের খাইতে অনেক স্বাদ, তার লাগে এই ধানই লাগাই আমাদের।
ফলন কেমন হয় ফলন?
হ্যাঁ, ভালো হয়, খুব ভালো এই ধানের ফল।
আচ্ছা দাঁড়াও, আমি আগে যাই।
আমাদের এলাকা অনেক গরম পড়ছে, কিন্তু আপনাদের এলাকা কিরকম গরম বললেন? বেশি রৌদ্র আছিল দুপুরবেলা, একবার ঘর থেকে বাড়ানোর অবস্থা নাই। এখন একটু ঠান্ডা পড়ছে, একটু বাতাস আছে, তাহলে খেতে আসলাম, ক্ষেতটা একটু দেখা যায় ঘুরে দেখেন।
একদম ভীতি কিচ্ছে লাগছিল, এত গরম লাগছিল। এখন এখনো গরম আওনে কিন্তু একটু শখের মধ্যে জমির মধ্যে আওনে কিন্তু একটু গরমটা কম কম কি একবার গরম নাই করলি বাতাসে।